আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান আমাদের প্রথম ক্লাসে। আজকের ক্লাসে আমরা আরবি বর্ণমালার উচ্চারণ শিখব ইনশাআল্লাহ। আরবি বর্ণমালাকে হরফ বলে। হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি। আজকের দার্সে আমরা প্রথম 15টি হরফের উচ্চারণের স্থান শিখব ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের প্রথম হরফ আলিফ। আলিফ উচ্চারণের সময় আমাদের তিনটি বিষয় মাথায় রাখতে হবে। সামনের উপরের দাঁত নিচের ঠোঁটের পেটকে টাচ করবে এবং মুখ থেকে বাতাস বের হবে। তাহলে আমরা লিখে রাখতে পারি, সামনের উপরের দাঁত, নিচের ঠোঁটের পেট, বাতাস চালু, আলিফ, আলিফ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বোনেরা। আমাদের পরবর্তী হরফ বা। দুই ঠোঁটের ভেজা জায়গা থেকে বা উচ্চারিত হয়, বা। পরবর্তী হরফ তা। জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা উচ্চারিত হয়, তা। পরবর্তী হরফ সা। সা একটা সফট লেটার বা নরম হরফ। সা এর উচ্চারণের স্থান জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম আওয়াজে সা। আমরা এভাবেও লিখে রাখতে পারি, জিহ্বার আগা, দাঁতের আগা, নরম আওয়াজ, সা। আশা করি বুঝতে পেরেছেন বোনেরা। পরবর্তী হরফ জিম। জিহ্বার মধ্যভাগ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে জিম উচ্চারিত হয় শক্ত মজবুত আওয়াজে, জিম। পরবর্তী হরফ হ্যাঁ, এটা কণ্ঠনালী বা হলক থেকে আসবে। তাহলে কণ্ঠনালীর মধ্যভাগ থেকে বাতাসকে চেপে হ্যাঁ উচ্চারিত হয়, হ্যাঁ, হ্যাঁ। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের কয়েকবার প্র্যাকটিস করতে হবে ইনশাআল্লাহ। এরপর খ এর উচ্চারণের স্থান আমরা শিখব। কণ্ঠনালীর শেষ ভাগ থেকে বাতাসকে পেঁচিয়ে খ উচ্চারিত হয়, খ, খ। আমাদের পরবর্তী হরফ দাল। দালের মাখরাজ তায়ের মতো। তা আমরা যেভাবে করে জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তা উচ্চারণ করেছি, সেমভাবে আমরা দাল উচ্চারণ করব, দাল। আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী হরফ রাল। রালও একটা সফট লেটার। যেভাবে আমরা সাকে উচ্চারণ করেছি, জিহ্বার আগা, দাঁতের আগা, নরম আওয়াজ, রাল, রাল।
আমাদের পরবর্তী হরফ র। বাংলা বয়শূন্য র এর মতোই আমাদের র এর মাখরাজটা হচ্ছে জিহবার আগার উল্টা পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে র, র। এরপর আমাদের আসবে জা, জা। জায়ের মাখরাজ জিহবার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে, অর্থাৎ দাঁতের মাঝামাঝি অবস্থানে, জিহবার আগাটা নিচের পাটির দাঁতের মাঝামাঝি অবস্থানে ভাইব্রেশন সাউন্ড আকারে জা উচ্চারিত হবে। জা। জায়ের মাখরাজ ঠিক করার জন্য আমরা ইংরেজি ওয়ার্ড জু, জিব্রা এগুলি প্র্যাকটিস করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য সহজ হয়ে যাবে। জা। জায়ের পরবর্তী হরফ আমাদের সিন। সিনের মাখরাজ জায়ের মতোই, জায়ের মতোই এটাও জিহবার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে সি, ইংরেজি আমরা সি সাউন্ড যেভাবে বলি সি এর মতো সিন উচ্চারিত হবে, সিন। আশা করি বুঝতে পেরেছেন বোনেরা। আমাদের পরবর্তী হরফ শিন। শিন। শিনের মাখরাজ জিমের মতো, সরি, সিনের মাখরাজ জিমের মতো, জিম। জিম আমরা যেভাবে জিহ্বার মধ্যভাগ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে জিম উচ্চারণ করেছি, সেমভাবে শিন, শিন, প্রচণ্ড বাতাস থাকবে মুখে সাউন্ডে শিন। আশা করি বুঝতে পেরেছেন। এর পরবর্তী আমাদের হরফ সদ। সদ একটা মোটা হরফ। আরবিতে বর্ণমালায় 7টি মোটা হরফ আছে। ইনশাআল্লাহ পরের দার্সে আমরা এগুলি নিয়ে আলোচনা করব। তাহলে মোটা হরফগুলো উচ্চারণের সময় মুখ গোল থাকে, মনে রাখবো। তাহলে সদের মাখরাজ আমরা এখন শিখব। সদ, সদের উচ্চারণের স্থান জিহবার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগিয়ে যেভাবে করে আমরা জা এবং সিন উচ্চারণ করেছি সেমভাবে, তবে এটা মোটা হরফ তাই মুখটা গোল হয়ে যাবে। সদ, সদ। কোনোভাবে আমরা এটাকে সোয়াদ বলবো না, সদ, সদ। আশা করি বুঝতে পেরেছেন বোনেরা। এরপরে হচ্ছে আমাদের পরবর্তী আজকে শেষ হরফ আমাদের বদ। এটাও একটা মোটা হরফ, এটাও মোটা হরফ, তাই এটা উচ্চারণের সময় আমাদের মুখটা গোল হয়ে যাবে। তাহলে বদের মাখরাজ হচ্ছে জিহবার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে বদ উচ্চারিত হবে, অর্থাৎ এক পাশ থেকে। জিহবার দোনো পাশ থেকে উচ্চারণ করা যায়, তবে আমরা যে কোনো এক পাশ থেকে সুবিধাজনকভাবে বদ উচ্চারণ করব। আমি আবারও বলছি, জিহবার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, মাড়ির যে শেষ পাঁচটা দাঁত আছে এর সাথে লাগিয়ে আমরা বদ উচ্চারণ করব। আমরা একে দোয়াদ বলবো না, বদ, বদ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন বোনেরা। তাহলে আমরা এই যে 15টা হরফ আজকে শিখলাম, আমরা প্রথম থেকে একসঙ্গে প্র্যাকটিস করি। সবাই আমার সাথে বলুন প্রথম থেকে। আলিফ, আলিফ, বা, বা, তা, তা, সা, সা, জিম, জিম, হা, হা, খ, খ, দাল, দাল, জাল, জাল, নরম করে জাল, র, র, জা, জা, সিন, সিন, শিন, শিন, صاد, صاد, ضاد, ضاد। আজকের দার্স আমাদের এ পর্যন্তই। ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমরা পরবর্তী 14টি হরফের মাখরাজ শিখব। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখুন, সুস্থ রাখুন। আজকের দার্স আমাদের এ পর্যন্তই। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।